Everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ির কালেকশন। তো আজকে এই ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, আর শাড়িটার নাম হচ্ছে কুঞ্জ ছায়া, আর আমাদের শোরুমের নাম হচ্ছে রবি প্রিন্ট শাড়ি। তো আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমি দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তারপরে আমি বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই দোকানের নাম রবি প্রিন্ট শাড়ি। আপনারা আমাদের ইসলামপুরে এসে নিতে পারবেন এবং আমাদের করটিয়া হাটের শোরুম আছে দুইটা, বাবুরহাটের শোরুম আছে একটি এবং ভুলতা গাউসিয়া হাটের শোরুম আছে একটি। তো আপনারা সেই হাট থেকেও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটি হাটে আমাদের নিজেদের শোরুম রবি প্রিন্ট শাড়ি। তো আমাদের অনলাইনের মাধ্যমে যারা নেবেন তারা স্ক্রিনশটটা নেবেন। প্রথমে স্ক্রিনশটের ছবিটা আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিকাশ অথবা নগদে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে হোম সার্ভিস। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। ভিডিওতে দুইটা ডিজাইন দেখাচ্ছি, তো এখন দেখাচ্ছি যে ডিজাইনটা, এটা 6টা কালার, আর পরের ডিজাইনটা থাকবে 5টা কালার। তো আপনারা অবশ্যই ফুল ভিডিওটি জুড়েই থাকবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা লাইট কালারের উপরে পেস্ট কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর একটি ডিজাইন। আর এই শাড়িটা কিন্তু ক্যাটালগ করা থাকবে আর পলি থাকবে, ব্লাউজ পিস থাকবে না। তবে কালার গ্যারান্টি থাকবে 100%, যেটা সব সময় দিয়ে থাকি। সর্বোচ্চ 5 বার ধোয়ার পরে রং ওঠাতে পারলে চেঞ্জ করে নেবেন। আঁচলের ডিজাইন থাকবে এটা। আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে, এই যে রবি শাড়ি, এখানে কিন্তু নাম দেওয়া আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু নাম দেওয়া আছে। তো এগুলো আমাদের নিজেদের টেক্সটাইলের শাড়ি। তো সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন আপনারা সেখানে বসে আমাদের শাড়িগুলো অর্ডার করে সেখানে বসে কিন্তু নিয়ে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বিকাশে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, বেস কালারটা থাকবে সাদা এবং কন্ট্রাস্ট কালারগুলো থাকবে আলাদা কালার করা আছে। এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, ডিজাইনটা সেম, জাস্ট কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। খুবই সুন্দর কালার ডিজাইনের শাড়ি। যারা শাড়ির বিজনেস করতে চান আমাদের থেকে নিয়ে বিজনেস করবেন, কারণ আমাদের নিজেদের টেক্সটাইলের শাড়ি, আমাদের নিজেদের ফ্যাক্টরির শাড়ি। তো সরাসরি এসে দেখে নেবেন। এবং আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আমাদের থেকে শাড়ি নিয়ে সেল করেন, আপনারা অবশ্যই আপনাদের কাস্টমারকে গ্যারান্টি দিয়ে শাড়ি সেল করবেন। যে কোনো সমস্যায় চেঞ্জ করে দিয়ে আমাদের থেকে চেঞ্জ করে নিয়ে নেবেন। আমাদের ইসলামপুর থেকে নিয়ে যদি আপনারা করটিয়া হাটেও চেঞ্জ করে নিতে চান, সেখান থেকেও কিন্তু নিতে পারবেন, অথবা হাট থেকে যারা কেনাকাটা করেন আমাদের শোরুমের শাড়ি, সেখান থেকে নিয়ে কোনো রকম চেঞ্জ করতে চাইলে বা কোনো প্রবলেম থাকলে আপনারা আমাদের ইসলামপুরেও এসে চেঞ্জ করে নিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় যে মানে ইসলামপুর থেকে শাড়ি নিছেন কিন্তু অন্য শোরুমে চেঞ্জ করে দেয় না, আর আমাদের এখানে কিন্তু ওইটা না, আপনি যে কোনো শোরুম থেকে শাড়ি নেবেন, যে কোনো প্রবলেমে চেঞ্জ করার জন্য আপনারা আমাদের যে কোনো শোরুম থেকে, যে কোনো শাখা থেকে আপনারা চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। তো আমাদের শুধুমাত্র প্রিন্টের শাড়িগুলো আমাদের সব শাখায় পাওয়া যায়, এছাড়া বাকি যে আদার শাড়িগুলো আছে সেগুলো শুধুমাত্র আমাদের ইসলামপুরের শোরুমে পাবেন, বাকি অন্য শাড়ি কিন্তু অন্য জায়গা থেকে পাবেন না। শুধুমাত্র প্রিন্টের শাড়ির ক্ষেত্রে আপনারা সেখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, অনেক চমৎকার কালার কম্বিনেশন করা আছে এবং বডির কালারটা থাকবে এটা। তো এটা গেল প্রথম ডিজাইনটা। এখন আমি আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটার কালার থাকবে 5টা কালার। এই যে দেখেন, এটার কালারটা কম্বিনেশনটা দেখেন, অ্যাশ কালারের উপরে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা আছে। আঁচলের সাইডটা দেখেন, অনেক চমৎকার একটি ডিজাইন করা আছে। আর যেহেতু এখন খুবই গরম, তো সুতি শাড়ি, প্রিন্টের শাড়ি কিন্তু রাফ ইউজের শাড়ি, অনেক আরামদায়ক শাড়ি। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালারের উপরে এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, আর বডির কালার এবং কম্বিনেশনের ডিজাইনটাও খুবই চমৎকার ডিজাইন। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, শুক্রবার ছাড়া বাকি যে 6 দিন, সে 6 দিন আমাদের দোকান খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো অবশ্যই যারা দোকানে আসতে চান আমাদেরকে কন্ট্যাক্ট করে আসবেন অথবা এই সময়ের মধ্যে চলে আসবেন। তো দেখা গেছে যে অনেকেই জানেন যে মার্কেটগুলো 8টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমাদের যেহেতু হোলসেল মার্কেট, আমাদের এখানে সমস্ত দোকান 6টার মধ্যেই বন্ধ হয়ে যায়। কিছু কিছু দোকান আছে অনেক সময় কাজের ক্ষেত্রে একটু বেশি সময় থাকে। তো আপনারা যারা ইসলামপুর বা পুরান ঢাকার এদিকে আসতে চান অবশ্যই 6টার মধ্যে চলে আসবেন। এই যে এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, এই যে এটা হচ্ছে ফিরোজা কালারের উপরে ব্লু কালারের কম্বিনেশনের কন্ট্রাস্ট করা আছে, খুব সুন্দর একটি চমৎকার ডিজাইন। আর সেম কালার সেম ডিজাইনের শাড়ি যদি বেশি চান নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে কাঠালি গোল্ডেন, কাঠালি গোল্ডেন কালারের উপরে মেরুন কালারের কম্বিনেশন করা আছে, কন্ট্রাস্ট ডিজাইন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।